তো সুপ্তি আপু কি পাগল হয়ে গেছে? এটা কি করতেছে? সুপ্তি আপু মনে হয় হচ্ছে একটি বোবা।
ভয়েস ওভার না দিবা?
नहीं।
বলো কিছু।
কি বলবো?
Guys, welcome back to my channel.
What? আমার চ্যানেল।
Let's go.
Guys, আসলে আমরা যাচ্ছি হন্টেড হাউসে না, রেস্টুরেন্টে।
গাইস,
এখানে আসার পর এখন দেখতেছি কি মানুষ মানুষ বলে না রে
মানুষ আমাদের রেস্টুরেন্টটাই বন্ধ।
জি, এটা কোনো সময় বন্ধ থাকে না। আমরা ভাবতেছিলাম ঘুরলে যে ঘুরতেই থাকবে, এখন আসলেও
আমার ভাই আগে কুফা।
এখন কি করা যায় বলেন আপনাদেরকে কি ভিডিও দেখাবো?
এখন আমরা দেখতেছি যে কোথায় যাওয়া যায়, তাই না? অনেক খারাপ লাগতেছে।
2,000 years later.
So guys, এখন আমরা আসছি এবং দেখি কি করা যায়। আমরা রুফটপে আসছি,
আমরা আরেকটা যেতে চাইছিলাম, এভাবে না, আমরা আরেকটা যেতে চাইছিলাম, ওইটা অফ। এখন আমরা এটা আসছি।
মানে সবই অফ হইতাছে, বুঝলাম না সুপ্তি আপুর জন্য সব হইতাছে।
ওর সাথে যেদিন বের হব ওই দিনই মনে হয়। এখন দেখি আমরা কি করি।
ওকে বাই, দেখি কি অর্ডার করা যায়।
ওরা কই? আমাদের মানুষ এখন আসে নাই।
হ্যাঁ আসবে বললো তো জলদি আসতে। বগলি এখন কি হয়েছে?
গাইস আমাদের আজকে মুড পুরাই অফ।
আচ্ছা পরে বলি।
এখানে হ্যাঁ বলতেছি, আবার যাইতে হইতেছে।
গাইস অ্যাকচুয়ালি হয়েছেটা কি বলো, মানে এখানেও মানে আসার পর মানে এখানেও কোনো হট চকলেটটাই নেই।
গাইস বলো, আমরা যেটা খাবো ওইটাই নাই। হ্যাঁ, হট চকলেট আর পিৎজাও নাই। এখন আমরা
পিজা গ্যারেজে যাই, বারবার যাই ঘুরে খাবে।
পিৎজা গ্যারেজে যাবা? পিৎজা গ্যারেজে এখন জায়গায় কোনো পিৎজা গ্যারেজে অফ।
হ্যাঁ লিফট এসে পড়ছে, লিফট এসে
আমাদের আজকে লাকটাই খারাপ।
চলো বাই। এখানে আসছে পিজা এবং কর্ন ডগ এন্ড আর কি জানি সবটা খেতে চাচ্ছে।
আসতেছে, ওটা আসতেছে।
হ্যাঁ আর কি খেতে চাচ্ছ বাইরে?
Coffee and
coffee, pizza আরেকটা, আর একটা পাস্তা, ওইটা বলছে আসতেছে।
হ্যাঁ আসতেছে। ওকে, তো আসতে দেখাবো।
Congratulations!
কি লাগছে? ম্যায়োনিজ নাই, আর আমারটা খেয়ে দিয়ে দিচ্ছি।
<laughs> Okay, that was good.
কুত্তা।
ভাও ভাও কুত্তা ইয়া ভাও ভাও কুত্তা আমাকে রেখে চলে গিয়েছে।
ফাইনালি আমাদের খাবার শেষ, বাট এখন খাবে মুগলি কফি।
গাইস আমাদের খাওয়া শেষ, এখন আমরা মনে করছিলাম এখন আমরা বিদায় নিব, কিন্তু আমরা একটু পরে বিদায় নিতেছি। কফি খেয়ে হইতে পারে আমরা নাও বিদায় নিতে পারি, ঠিক আছে?
ইয়েস।
বাই
দরকার নেই,
bye bye guys.
আরে বাদ দাও।